আজকে সকাল এই মুহূর্তে রয়েছি আমরা দীঘা মোহনাতে। দীঘা মোহনা থেকে দেখছি তোমরা প্রত্যেকে লাইভ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইভে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্রত্যেকে। আজকের শুভ সকালবেলা এই মুহূর্তে রয়েছি দীঘা মোহনাতে। দীঘা মোহনা থেকে দেখছো তোমরা প্রত্যেকে লাইভ। চারিদিকের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও আজকে কেমন রয়েছে আজকে শুভ সকালবেলা জমজমাটি দীঘা মোহনা। এই দেখো, এই ঢেউ ঢেউ এলো, ঢেউ এলো, এই জল এলো, জল এলো, পুরো ভিজে গেলাম, পুরো সবাই প্রত্যেকে কিন্তু ভিজে গেল। এখন কিন্তু জোয়ারের টাইম অ্যাকচুয়ালি, সেই কারণে কিন্তু জল বাড়ছে হুই হুই করে, একদম হুড় করে জল বাড়ছে। প্রত্যেকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আজকে সকাল দীঘা মোহনা সুন্দর সৈকত। যারা যারা লাইভে রয়েছেন ঝটপট করে লাইভে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। তো যারা যারা লাইভে রয়েছে লাইভে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জোরালোভাবে ঢেউ মারছে, পর্যটকেরা চিৎকার চেঁচামেচি আনন্দ সব কিছুটাই করছে। সকাল সকাল একটা মিষ্টি সকালে আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে মহালয়া। সেই মহালয়ার শুভ সকালবেলা একদম একদম মর্নিংয়ে, সেই মর্নিংয়ে এই মুহূর্তে রয়েছি দীঘা মোহনাতে এবং দীঘা মোহনা থেকে দেখছো তোমরা প্রত্যেকে লাইভ। এখন কিন্তু সমুদ্র সৈকতে চলছে জোয়ার, সমুদ্রে বর্তমান জোয়ার রয়েছে, তাই যারা যারা লাইভে রয়েছেন কমেন্ট করুন, প্রত্যেকে লাইভে লাইকটা করুন, প্রত্যেকে লাইভে লাইক করুন এবং কমেন্ট করুন। একদম সকালবেলায় জমজমাটি দীঘা মোহনা সুন্দরী সৈকত থেকে এই মুহূর্তে রয়েছি লাইভে। সকাল সকাল দেখতে পাচ্ছ বেশ কিছু পর্যটকেরা সমুদ্র সৈকতে সমুদ্র স্নানের জন্য কিন্তু ইতিমধ্যেই নেমে পড়েছে।
আস্তে আস্তে, ব্যাপক ঢেউ দিচ্ছে, দারুণ দারুণ ঢেউ দিচ্ছে বর্তমান। এই মুহূর্তে দারুণ ভিউ একটা তোমাদের সাথে শেয়ার করছি। যারা যারা দেখছো প্রত্যেকে বলবো লাইভে একটা করে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। একদম মর্নিং ভিউ টুডে দীঘা মোহনা সি বিচ থেকে। আজ মহালয়া পুণ্যার্থীর শুভ সকাল। সেই সকালবেলা এই মুহূর্তে রয়েছি দীঘা মোহনাতে এবং দীঘা মোহনা থেকেই তোমাদের কাছে লাইভ আপডেটটা তুলে দিচ্ছি। তো প্রত্যেকেই দীঘা মোহনা থেকে লাইভটাকে ওয়াচিং করো, লাইভটাকে দেখো, দেখে এবং আজকে সকালবেলার মজাটা নাও প্রত্যেকে। একদম শুভ সকালের দীঘা মোহনা সুন্দর সৈকত। যারা প্রতিনিয়ত লাইভ দেখেন ওনাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই লাইভে একটা করে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকে কমেন্ট করুন। কমেন্ট করেন আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের আজকের সকালের এই দীঘা মোহনা সুন্দর সৈকত কেমন লাগছে। পুরো কিন্তু দীঘা মোহনা বলতে গেলে এই মুহূর্তে পুরোটাই কিন্তু জলের তলায় রয়েছে, অর্থাৎ জোয়ার চলছে। তো এই জোয়ার চলার কারণে কিন্তু পুরো যে দোকানদানি এবং পর্যটকেরা যে এসছে একেবারেই কিন্তু এক হাঁটু জলের তলায় বর্তমান রয়েছে। দারুণ ঢেউ, দারুণ, মারাত্মক ঢেউ দিচ্ছে বর্তমান। कहाँ से हो? ये है इंडिया वेस्ट बंगाल दीघा मोहना सी बीच। अभी जो तुम लाइव देख रहे हो दीघा मोहना सी बीच का लाइव है, मॉर्निंग व्यू है।
জল লেগে গেল, একদম ভিজে গেলাম। দারুণ ঢেউ, দারুণ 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 ঢেউ দিচ্ছে। অনেকদিন পর কিন্তু এই ঢেউটা উপভোগ করছি, প্রায় অনেক দিন পর দীঘা মোহনা এসে এই ঢেউটা উপভোগ করছি। দারুণ লাগছে আমার, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কিন্তু একদম পুরো জোয়ার চলছে একদম। শুভ মহালয়া, একেবারে শুভ মহালয়া এবং প্রত্যেককে শুভ সকাল। আজকে সকালের দীঘা মোহনা সুন্দর সৈকত, এখানে একটা বুটবুটি দাঁড়িয়ে রয়েছে, এই দিক থেকে ঢেউটা আসছে। ও দারুণ দারুণ। সকালবেলা একটা সত্যি আলাদাই ভিউ কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি এবং আমিও উপভোগ করছি আজকে মহালয়ার শুভ সকালবেলা যে ভিউটা আমি দেখছি বা তোমাদের সাথে শেয়ার করছি, সত্যি একটা আলাদাই খুব সুন্দর একটা ভিউ। আর ওখানে কিন্তু দেখতে পাচ্ছি দুটো ভুটভুটি দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে কিন্তু মাছ, সমুদ্র সৈকত থেকে ধরে আনা মাছ। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। আচ্ছা, ওকে।
কলকাতা ভালো হবে।
ভিজে যাবে। এ দেখো। আরে না, জামাটা ভিজে যাবে। তাড়াতাড়ি তো দাঁড়িয়ে। আরে ও কি করে ভিজলো ওটা? আবার কেউ যায় ভিজে আবার। ওই তাড়াতাড়ি নে, যেতে তো হবে না।